গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার তিরিশে জানুয়ারি রাতে তাকে আইসিইউতে নেওয়া হয় বলে জানা গেছে। মুশফিক আর ফারহানের একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, নাটকের শুটিং সেটে ফারহান হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে শুক্রবার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর তাকে দ্রুত আইসিইউতে নেওয়া হয়। আজ শনিবার বিকেলে মুশফিক আর ফারহানের শারীরিক অবস্থার বিস্তারিত আপডেট জানাবেন চিকিৎসকরা। রাতে শুটিং শেষে বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন ফারহান। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রচণ্ড শীত শীত অনুভূত হচ্ছিল তার। নাটকের প্রোডাকশন টিম দ্রুত পাঁচ ছয়টি কম্বল দিয়ে তার শীত নিবৃত্ত করা যাচ্ছিল না। এরপরই তাকে রাজধানীর আদাবর থানাধীন এলাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল থেকে জানায়, অভিনেতা মুশফিক আর ফারহান জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। বিকেলে তার শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকরা বিস্তারিত জানাবেন। এদিকে আজ এই অভিনেতার একটি নাটকের শুটিং ছিল। সাফা কবিরের সঙ্গে সেই শুটিং বাতিল করা হয়েছে। আপাতত তার অসুস্থতার খবরে উদ্বিগ্ন ভক্তরা। এদিকে জনপ্রিয় এই অভিনেতার অসুস্থতার খবরে পরিবার, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন, ভক্ত অনুরাগীরা সকলের কাছে দোয়া চেয়েছেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার নাটকে ফিরে যেতে পারে। গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার তিরিশ জানুয়ারি রাতে তাকে আইসিইউতে নেওয়া হয় বলে জানা গেছে।